মাঙ্কিপক্স কি, কিভাবে ছড়ায়? আফ্রিকার কয়েকটি দেশে ছড়িয়ে পড়া মাঙ্কিপক্স এমপক্স নিয়ে উদ্বেগের প্রেক্ষিতে বিশ্ব স্বাস্থ্য সংস্থা জরুরি অবস্থা ঘোষণা করেছে। একসময় মাঙ্কিপক্স নামে পরিচিত এই উচ্চ সংক্রামক রোগের প্রাদুর্ভাবে গণতান্ত্রিক কঙ্গো প্রজাতন্ত্রের অন্তত সাড়ে চারশো মানুষ মারা গেছে। এমপক্স রোগের জন্য মাঙ্কিপক্স ভাইরাস দায়ী, যা স্মলপক্স বা গুটি বসন্ত ভাইরাসের শ্রেণীভুক্ত, তবে কম ক্ষতিকর। মাঙ্কিপক্স ভাইরাস প্রথমে পশু থেকে মানুষের সংক্রমিত হয়েছিল, কিন্তু এখন মানুষ থেকে মানুষের সংক্রমণ হচ্ছে। চলতি বছরের শুরু থেকেই জুলাই পর্যন্ত এমপক্স সাড়ে চোদ্দ হাজার বেশি সংক্রমণের ঘটনা ঘটেছে এবং মারা গেছে অন্তত চারশো পঞ্চাশ জন। বৃষ্টিপ্রধান আফ্রিকাতে ক্রান্তীয় বনাঞ্চলে প্রত্যন্ত গ্রামীণ এলাকায় এই ভাইরাসের প্রাদুর্ভাব বেশি। আক্রান্ত দেশগুলোর মধ্যে গণতান্ত্রিক প্রজাতন্ত্র কঙ্গো অন্যতম। এখানে প্রতি বছর হাজার হাজার মানুষ এমপক্সে আক্রান্ত হয় এবং শত শত মানুষ মারা যায়। বিশেষ করে পনেরো বছরের নিচে শিশু কিশোররা বেশি আক্রান্ত হয়। এমপক্সের দুটি প্রধান ধরনের রয়েছে, ক্ল্যাড এক এবং ক্ল্যাড টু দুই। দুই হাজার বাইশ সালে এমপক্স নিয়ে ডব্লিউএইচও জরুরি অবস্থা ঘোষণা করেছিল, যা ক্ল্যাড টু এর মৃদু সংক্রমণের কারণে জারি করা হয়েছিল। তবে বর্তমানে বেশি প্রাণঘাতী ক্ল্যাড ওয়ান এর সংক্রমণ দেখা যাচ্ছে, যেখানে মৃত্যুর হার দশ শতাংশ পর্যন্ত হতে পারে। দুই হাজার বাইশ সালের বাইশ সালের জুলাই মাসে ক্ল্যাড টু ধরনের এমপক্স প্রায় একশোটি দেশে ছড়িয়ে পড়েছিল, যার মধ্যে এশিয়া, ইউরোপ ও কিছু দেশ অন্তর্ভুক্ত ছিল। ঝুঁকিতে থাকা গোষ্ঠীগুলোকে টিকা দেওয়ার মাধ্যমে সংক্রমণ নিয়ন্ত্রণে আনা হয়েছিল। গত বছর সেপ্টেম্বর মাসে এমপক্স ভাইরাসের রূপান্তর ঘটে, যার ফলে ক্ল্যাড বি নামের নতুন একটি ধরন তৈরি হয়। বিজ্ঞানীরা এটিকে এ পর্যন্ত সবচেয়ে বিপজ্জনক হিসেবে উল্লেখ করেছেন। গত মঙ্গলবার Africa Centers for Disease Control and Prevention রোগটি নিয়ে জনস্বাস্থ্য জরুরি অবস্থা ঘোষণা করেছে। সংক্রমণ ঠেকাতে দ্রুত পদক্ষেপ না নিলে বর্তমান প্রাদুর্ভাব নিয়ন্ত্রণের বাইরে চলে যেতে পারে বলে সিডিসি সতর্ক করেছেন।
আসসালামু আলাইকুম। রনিত ভাই।